A S Majumder chiropractic Comilla Bangladesh. কি নাম?
পলাশ।
পলাশ। বাড়ি কোথায়?
সংকোচের।
সংকুচাইল। তো সে আক্রান্ত হয়েছে এখন থেকে দুই তিন বছর আগে। তার সমস্যা জন্য উনি এখানে যান। এখানে বলা হয়েছে কুমিল্লার একমাত্র মেশিন জাপান এবং কোরিয়ার প্রযুক্তি, এক্স রে করেন। দুর্ভাগ্যজনকভাবে এমআরআইটা করেন না এখনো, করে বলতেন গাড়িওয়ালা। উনি যান এখানে। এখানে যাওয়ার পর ওনারা পরীক্ষা নিরীক্ষা যা করছেন, ওষুধ লিখছেন যে গোটা ব্যথার ওষুধ, এই গোটা ব্যথার ওষুধ খেলেও একটা মানুষ ঠিক থাকতে পারে না, সুযোগ থাকে না। তাই আসলে আমরা কোথায় বলবো, কার কাছে যাব, কাকে বলবো, কেন বলবো, এটা এই বলাটা আমাদের পক্ষে উচিত না। এত গোটা ওষুধ এই একটা এই রোগীর জন্য প্রযোজ্য নয়। আচ্ছা, তোমার সমস্যা কি বলো?
আমার সমস্যা কোমর থেকে পায়ে ব্যথা হয়েছে।
কোমর থেকে পা পর্যন্ত ব্যথা হয় তার। তো এই ব্যথার জন্য সে যায়, যাওয়ার পরে তার কমপ্লেইন একটা, তার ব্যথাটা কোমর থেকে পা পর্যন্ত, ডান পায়ে।
হ্যাঁ, ডাইন পায়ে।
এই কমপ্লেনটা নিয়ে সে যখন আসো সোজা হয়ে দাও, সব এখানে সব সবাই বলেন যে এই সমস্যাটা হলো PLID, কিন্তু আমি বলি না। আপনারা PLID বলার পূর্বে এতগুলো ওষুধ রোগী খাওয়ানোর আগে এই কাজটা করা দরকার যে রোগীর এই পাটা এর বাইরে উঠে না কেন, এখানে উঠলে আর উঠে না, এখানে এখানে ঘুরে না, এখানে এটা এটা হাঁটু থেকে এই পর্যন্ত ঘুরে, এখানে আর ঘুরে না।
না, ঘুরে না।
রুগী হয়ে আছে H L A B twenty seven positive ankylosing spondylitis রুগীর। সুতরাং এই রুগী স্যালাজিন ট্রাউলিন খাইয়া কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত এগুলা ফ্রি করা না হবে। তো এইখানে বল বেয়ারিংয়ে গ্রিস শুকাই গেছে, শুকিয়ে যাওয়ার পরে কোমরে এই যেটা ডিস্ক যেটা আছে সেটাও সরে গেছে, যার কারণে তার ব্যথা পাওয়া যেতেছে। আমরা তার চিকিৎসা শুরু করবো একটু পরে।
না কিছু না।
ড্রাইভিং করবো কেমনে? ডাক্তার চিকিৎসা লাগবো না, চিকিৎসা লাগবো না।
সব শর্ট করে বলেছে না।
না না না।
হুম। তোমার রান্না করে যেত না।
দেখো পা লুজ হয়েছে নিছ,
হুম, একটু উপরের দিকে উঠছে।
ইয়ে সামনে পিছিয়ে
সামনে পিছিয়ে লুজ হয়েছে নিছ,
ও সামনে ছিল।
লুজ করে।
এমনি উঠো, এমনি
হুম, আগেতে তো লুজ হয়েছে।
লুজ হয়েছি না আগে থেকে।
করো, করো, দৌড়াও, তারপর নিচে বইও, এ ধরো, এটা ধরো, ধরে নিচে বইও, নিচে, হ্যাঁ একদম নিচে বইও, হ্যাঁ উঠো, নিচে উঠো।
ও
তোমার না এগুলো নিষেধ করছি, এই নিচে বইতে নিষেধ করছে নি?
না না, এখন আগের চেয়ে অনেকটা ভালো আছে।
হ্যাঁ বইও, বাড়ি জিনিস তুলতে না করছে নি?
না
আচ্ছা এটা উঠো, নিচে উঠো, চলো নিচে ঘুরা, ঘুরো না, তোমার চেহারা দেখবো কি? হ্যাঁ ঘুরো, এটা নিচে ওই যে ইয়েতে রাখো, এটা এটা রাখিও, এটা না রাখলে টাইলসটা ভাঙবো, এটা রাখো নিচে, রাখি নিচে থেকে উঠাও, হ্যাঁ উঠাও, এগুলো আপা একটু খারাপ, বামাতে উঠো, এটা বাম দিকে না, হ্যাঁ বলো, ডাকো, আরো আগাও, তুমি আগাও। এই বিগত ছয় মাসের মধ্যে তুমি বিশ কেজি উঠাতে পারছো, দৌড়াইতে পারছো?
না না না, ব্যথা করতো,
হ্যাঁ কেন পারো নাই? মানে পা থেকে কোমর থেকে পা পর্যন্ত ব্যথা, ব্যথার পরিমাণটা কেমন?
হ্যাঁ, পা ব্যথা করতো অনেক।
ঘুমাইছো কতদিন?
ঘুমাইতে পারি না, রাত্রেবেলা ঘুমাই যতটা ব্যথা।
তো এর আগে যে যাদেরকে দেখাইছো, যেখানে যত ওষুধ খাইছো, লাভ হয়েছে?
না।
আমরা এখন পর্যন্ত কোনো ইঞ্জেকশন বা ওষুধ দিছি?
না।
অপারেশন করছি?
না।
কিছুই করি নাই। তো এখন বলো যে PLID যারা আক্রান্ত, যাদের কোমর থেকে পা পর্যন্ত ব্যথা আছে, এই রোগীগুলা কোথায় যাবে?
কুমিল্লা।
কুমিল্লা। কুমিল্লা কোথায় আসবে?
কুমিল্লা জায়গাটা নাম Race course, Comilla race course.
হ্যাঁ, আচ্ছা, রেস কোর্স বলো। হ্যাঁ,
আসেন সবাই, আপনারা একশো পার্সেন্ট সুবিধা পাবেন।
আচ্ছা, খুশি তো?
আমি তো খুশি, একশো পার্সেন্ট আমি খুশি।
আচ্ছা, গোলাপ।